সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৫৪ পদে পল্লী উন্নয়ন একাডেমি অর্থাৎ RDA তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১০ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিষ্ঠান রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি অর্থাৎ RDA। পদের নাম রয়েছে বিভিন্ন পদ, পদ সংখ্যা রয়েছে ৫৪টি। আবেদন ফি ধরা হয়েছে ২২৩ টাকা, ১১২ টাকা এবং ৫৬ টাকা। আবেদন চলমান রয়েছে। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী ১০ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ। নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী উন্নয়ন একাডেমি অর্থাৎ RDA Bogura নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে অর্থাৎ লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল, এটা ১০তম গ্রেডের জব। এরপর এখানে পদ রয়েছে একটি, তৎসংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, এটা হচ্ছে মেকানিক্যাল, এখানে পদ রয়েছে একটি, এ বিষয়ে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ফটোগ্রাফার, এখানে পদ রয়েছে একটি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে পদ রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পশুপালন সহকারী, এখানে পদ রয়েছে একটি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পোল্ট্রি অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ রয়েছে একটি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে উদ্যান সহকারী, এখানে রয়েছে একটি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে রিসার্চ ইনভেস্টিগেটর, এখানে পদ রয়েছে তিনটি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে আটটি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। হোস্টেল সহকারী, এখানে পদ রয়েছে একটি, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্যাফেটেরিয়া সহকারী, এখানে রয়েছে একটি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে রিসিপ্ট অ্যান্ড ডেসপাচ ক্লার্ক, এখানে রয়েছে একটি পদ, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে গাড়ি চালক দুটি পদ, এই অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কার্পেন্টার, এখানে রয়েছে একটি পদ, এই বিষয়ে অবশ্যই এক্সপার্ট হতে হবে। এরপর রয়েছে ট্রাক্টর ড্রাইভার, একটি পদ রয়েছে। ক্যাফেটেরিয়া দুটি পদ রয়েছে। হোস্টেল অ্যাটেন্ডেন্ট চারটি পদ রয়েছে। মালি দুটি পদ রয়েছে। নিরাপত্তা প্রহরী চারটি পদ রয়েছে। ডিশ ওয়াশার কাম ক্লিনার এখানে একটি পদ, বাবুর্চি সহকারী একটি পদ, চৌকিদার কাম কুক একটি পদ, ক্যাটল কিপার একটি পদ, পোল্ট্রি বেয়ারার এখানে একটি পদ, অফিস সহায়ক এখানে মোট ১১টি পদ রয়েছে।
ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট এখানে একটি পদ রয়েছে, অর্থাৎ এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন চলমান রয়েছে 10 এপ্রিল বিকেল 5টা পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে 1 ও 2 নম্বর পদের জন্য ফি ধরা হয়েছে 223 টাকা। 3 থেকে 15 নম্বর পদের জন্য এখানে ফি ধরা হয়েছে 112 টাকা এবং 16 থেকে 26তম পদের জন্য ফি ধরা হয়েছে 56 টাকা। তো এই ফিগুলো অবশ্যই 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড করে এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও। আশা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.